পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হে যারা ঈমান এনেছ, আল্লাহর ব্যাপারে স্থির সংকল্প হও, সাক্ষ্যদানে নিরপেক্ষতা বজায় রাখো এবং মানুষের শত্রুতা যেন তোমাদের ন্যায় বিচারহীন কোনো কাজে প্ররোচিত না করে। সর্বদাই ন্যায়পরায়ণ হও, সেটাই হচ্ছে সততার অধিকতর নিকটবর্তী এবং আল্লাহকে ভয় করো। তোমরা যা করো সেই বিষয়ে আল্লাহ অবশ্যই অবগত আছেন। সূরা মাইদা আয়াত 8। একই বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, এবং ন্যায়পরায়ণতা ও ধার্মিকতায় পরস্পরকে সাহায্য করো, কিন্তু পাপ ও সীমালঙ্ঘনে পরস্পরকে সাহায্য করো না। সূরা আল মাইদা আয়াত 2। এখানে নির্দিষ্ট কোনো ধর্মের উল্লেখ করা হয়নি। পবিত্র কোরআন বলে, তোমাদের উচিত সর্বদাই প্রত্যেক সৎকর্ম ও মহৎ উদ্দেশ্যের আহ্বানে যোগদান করা, সে আহ্বান যদি কোনো ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ অথবা যে কোনো ধর্মের অনুসারী, এমনকি নাস্তিকের তরফ থেকেও আসে। ইসলাম মুসলমানদেরকে এই ধরনের লোকদের আহ্বানে সাড়া দেয়া। তাদের উচিত কেবল সেই কারণটির প্রতি তাকানো, যেই জন্য তাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে, কে আহ্বান করছে সেদিকে নয়।